হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজার স্পেশাল সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখিয়ে দেবো। এটা হচ্ছে খুবই ফেমাস। কত পড়বে?
এটার প্রাইস থাকবে আপনার 600 টাকা।
600 টাকা। ওকে। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর জয়পুরের মধ্যে এটা নেকলেস আর এই যে দুল থাকবে।
সাউথ ইন্ডিয়ান, এগুলো প্রত্যেকটাই কালার গ্যারান্টি থাকবে, যার যেটা লাগবে অর্ডার করে নেবেন।
কত এটা?
এটা প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, নিচে গাজরা দেওয়া আছে সিম্পলের মধ্যে, আর প্রাইসও যেহেতু কম, পূজার জন্য নিতে পারেন।
গাজরার মধ্যে
কত?
400 টাকা।
অনলি 400। তো এটাও কিন্তু খুবই সুন্দর সাউথ ইন্ডিয়ান চোকার। এটা চোকারটা থাকবে আর এটা দুলটা।
হুম, দুলটা থাকবে।
কত?
এগুলোর প্রাইস থাকবে 400 টাকা। আর প্রত্যেকটাই কিন্তু কালার গ্যারান্টি থাকবে, প্লাস প্রাইসও কম, যা যেটা লাগবে দ্রুত অর্ডার করে নেবেন।
400 টাকা। 400 টাকা।
হ্যাঁ,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর। এটা চোকারটা, এটার সাথে আবার ঝুমকা থাকবে, দেখতে কিন্তু দারুণ লাগছে এটা।
এটা সিম্পল হলেও এটা পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা।
ওকে, কত পড়বে?
এটা প্রাইস থাকবে 600,
600 টাকা। ওকে, এটাও খুব সুন্দর, সাথে দুল। প্রাইস 600 টাকা।
600 টাকা,
এটাও কিন্তু খুবই ভাইরাল একটা সেট, সবার অনেক পছন্দ। ওকে, প্রাইস?
500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এই যে দেখুন, এটাও জয়পুরের মধ্যে খুব সুন্দর, কিন্তু সিম্পল বাট খুবই নাইস। কত পড়বে?
এটা 500,
500 টাকা। এটাও নিতে পারেন মাল্টি কালারের মধ্যে, সাথে দুল। প্রাইস 400 টাকা।
400।
এটাও খুব সুন্দর, দেখুন ছোট ছোট স্টোন করা আছে, আর এটা হচ্ছে দুলটা। এটা কি দুই রকমের আছে?
জি, এটা ছোট, ওটা ছোট, এটা বড়টা।
আচ্ছা, এটা বড়টা, আমরা আগে একটা ছোট দেখিয়েছিলাম।
হ্যাঁ,
এটা কত?
এটা প্রাইস থাকবে 600, 500,
600 টাকা। আগেরটা 500। আচ্ছা, এই সেটটা সবার পছন্দ, কারণ এটা সিম্পলের মধ্যে খুবই কিউট, সাথে এই যে দুল। কত পড়বে?
400 টাকা।
এটা অনলি 400 টাকা। দেখুন খুব সুন্দর, 400 টাকা। দাঁড়াও, এই যে এটা অনলি 400 টাকা। ওকে, আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে লকেট দেওয়া আর এই যে দুল থাকবে। প্রাইস 500 টাকা।
এটার প্রাইস থাকবে আপনার 500 টাকা,
এটা খুব সুন্দর লং এর মধ্যে, এটাও সাউথ ইন্ডিয়ানের মধ্যে, আর থাকবে হচ্ছে যে গাজরা টাইপের, আর এটা দুল। কত?
600 টাকা।
এটা অনলি 600 টাকা। এটা হচ্ছে 3 লেয়ারের জয়পুরের মধ্যে, আর এই যে দুল থাকবে ছোট একটা। এগুলো পূজাতে কিন্তু খুব ভালো চলছে, আপনিও নিতে পারেন। প্রাইস 700 টাকা।
এটা প্রাইস থাকবে 700 টাকা,
আচ্ছা, এটাও কিন্তু সাউথ ইন্ডিয়ানের মধ্যে খুব সুন্দর, চেইনটাও নাইস, আর হচ্ছে ঝুমকা থাকবে। এটা কত?
600।
এটা অনলি 600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পার্লের মধ্যে, সাথে দুল। কত পড়বে?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটাও কিন্তু সাউথ ইন্ডিয়ানের মধ্যে সিঙ্গেল, তো যার পছন্দ হয় নিতে পারেন। কত পড়বে?
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500। দেখি। আচ্ছা, তাছাড়া আসলে কিন্তু সাউথ ইন্ডিয়ানের মধ্যে আরো অনেক অনেক কালেকশন পাবেন 500-600-র মধ্যে, বা তাছাড়া অনেক সেট আছে সিলভারের মধ্যে। তো পূজার স্পেশাল কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205।
সিলভার দিছে।
ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।